দুই হাজার পঁচিশ সালের চতুর্থ শ্রেণীর বাংলা পৃষ্ঠা বিশ ও একুশের সমাধান। স্বাধীনতার সুখ। তো প্রথমে আমরা দুই নম্বর সমাধান করব। তো শুরু করার আগে বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ দুই হাজার পঁচিশ সালের সমস্ত ভিডিও সবার আগে এই চ্যানেলেই আপলোড করা হয়। তো শুরু করা যাক। একে বলেছে জেনে নেই। জেনে নেই বাবুই খুব সুন্দর করে নিজের বাসা বোনে গাছের ডালে, সেখানেই সে থাকে। আর চড়ুই থাকে অট্টালিকায়, অন্যের আশ্রয়ে থাকে। চড়ুইয়ের অহংকারের শেষ নেই। বাবুইকে সে বাঁকা কথা বলে, কিন্তু বাবুই তাতে দুঃখ পায় না। রোদ বৃষ্টি ঝড়ে কষ্ট পেলেও বাবুই নিজের ঘরে থাকে। নিজের হাতে বানানো কাঁচা ঘরে ঘরটাতেই সে সুখী। কবিতাটিতে বোঝানো হয়েছে নিজের চেষ্টায় অল্প অর্জন অধিক গৌরবের। তো এখন গল্পটি পড়া শেষ। এখন দুই নম্বরে বলেছে শব্দগুলো খুঁজে বের করি, অর্থ বলি ও বাক্য তৈরি করি। আছে স্বাধীনতা, কুড়ে ঘর, শিল্প, অট্টালিকা, খাসা। তো আমরা প্রথমে দেখব স্বাধীনতা। আমরা শব্দের অর্থগুলো লিখে রেখেছি, তো সেটি এখন দেখাবো। স্বাধীনতা মানে মুক্ত, কুড়ে ঘর মানে কুটির, শিল্প মানে কারুকাজ, অট্টালিকা মানে দালান, খাসা মানে সুন্দর। এখন তিন নম্বরে বলেছে শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। তো আমরা এখন শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করব। এখানে কতে বলেছে কুড়ে ঘরে থাকি করো ড্যাশ, তাহলে হবে কি বড়াই। ব ডয় বিন্দু রয় আকার রস্যই বড়াই। কুড়ে ঘরে থাকি করো শিল্পের বড়াই। তারপরে খতে আছে আমি থাকি মহাসুখে ড্যাশ পরে। সঠিক উত্তর হবে সরোয়া টয়রফলা আকার অট্টালিকা, লয়রস্যি কয়কারে কা অট্টালিকা, অট্টালিকা পরে। গতে বলেছে বাবুই হাসিয়া কহে ড্যাশ কি তাই? সন্দেহ। দন্তের স দন্তের নয় দয় একার হ, সন্দেহ কি তাই? ঘতে আছে কষ্ট পাই তবু বলি, কষ্ট পাই তবু থাকি ড্যাশ বাসায়। সঠিক উত্তর হবে নিজের। দন্তে নয় রশ্মি বর্গের জয়কে যে র নিজের বাসায়। মতে আছে নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা, খয়কারে খা দন্তের সয়কারে স খাসা। এখন চারে আছে বিপরীত শব্দ বলি ও লিখি। তো বিপরীত শব্দ কি? যা থাকবে ঠিক তার উল্টোটা। তাহলে প্রথমে আছে সুখ, কষ্ট, পাকা, স্বাধীনতা, খাসা। তাহলে সুখ এর বিপরীত কি? সুখের বিপরীত বিপরীত দুঃখ। দয়রস্যু বিসর্গ খ দুঃখ। কষ্ট এর বিপরীত কি? আনন্দ। সরেয়া দন্তের ন দন্তের নয় দয় আনন্দ। পাকা এর বিপরীত শব্দ কি? কাঁচা। কয় চন্দ্রবিন্দু আকার কা চয়কার চ কাঁচা। স্বাধীনতা এর বিপরীত হচ্ছে পরাধীনতা। পর একারে রা ধয় দীর্ঘি পরাধি দন্তের ন তয়কার তা পরাধীনতা। খাসা মানে কুৎসিত। কয়রসু খণ্ডতা দন্তের শয়রসি ত কুৎসিত। এখন এখানে বলেছে পাঁচে সাজিয়ে লিখি। এখানে উল্টোপাল্টা লেখা আছে, যেমন থাকি কুড়ে ঘরে করো বড়াই শিল্পের। খতে বলেছে বাসায় কষ্ট থাকি পাই তবু নিজের। গতে বলেছে বাবুই চড়াই ডাকি পাখিরে বলেছে। ঘতে বলেছে মোর নিজ ঘর খাসা হাতে গড়া কাঁচা। উমতে আছে মহাসুখে আমি অট্টালিকা পরে থাকি পরে। তো এখানে এগুলা উল্টা লেখা আছে, আমরা এটাকে সাজিয়ে লিখব। তো চলো প্রথম কটি আমরা সাজিয়ে লিখি। এই যে কুড়ে ঘরে থাকি করো শিল্পের বড়া, এটা হবে ক।
এখন খতে আছে বাসায় কষ্ট থাকি পায় তবু নিচে। এখন এটিকে আমরা সাজিয়ে লিখব। এই যে কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়। এখন গতে আছে বাবুই চড়াই ডাকি পাখিরে বলেছে। এখন আমরা গটি দেখব। এই যে গ, বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই। এখন ঘতে আছে মোর ঘ মোর নিজ ঘর খাসা হাতে গড়া কাঁচা। এখন আমরা ঘটির উত্তর দেখব। এই যে নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। এখন উমতে আছে মহাসুখে আমি অট্টালিকা থাকি পরে। আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে। এই যে সবগুলা, এটি স্ক্রিনশট দিয়ে নাও। ক খ গ ঘ উম, কারণ ঘটি পড়ালেখার কথা ভুল করে আগে লিখে দিয়েছি। এই যে ক খ গ ঘ উম। এখন চলে যাব একুশ পৃষ্ঠাতে প্রশ্নগুলোর উত্তর বলিও লিখি। ক থেকে উম পর্যন্ত আছে। কতে বলেছে চড়াই বাবুইকে ডেকে কি বলে কি বলে? সঠিক উত্তর চড়াই বাবুই পাখিকে ডেকে বলে কুঁড়ে ঘরে থেকে কেন সে শিল্পের বড়াই করে। খতে বলেছে বাবুই পাখি কষ্ট পায় কেন? বাবুই পাখি রোদ বৃষ্টি ঝড়ে কষ্ট পায়। রোদ রকর রোদ রোদ বৃষ্টি বয়রি ষাটের বৃষ্টি ঝড়ে ঝড় এমনি করে ঝড়ে কষ্ট পায়। গ চড়াই কোথায় থাকে? গ নম্বর চড়াই অট্টালিকায় থাকে। সরোয়া টয় রফলা আকার অট্টালিকায় লিকাকে কান্তলিকায় থাকে। কার ঘরটি খাসা? বাবুই পাখির ঘরটি খাসা। কষ্ট পেলেও বাবুইয়ের মনে দুঃখ নেই কেন? কষ্ট পেলেও বাবুইয়ের মনে কোনো দুঃখ নেই, কারণ সে নিজের তৈরি ঘরে থাকে, অন্যের বাসায় থাকে না। ক খ গ ঘ উম। সর্বশেষ সাথে বলেছে কবিতাটি কবিতাটি থেকে কি শিখলাম তা নিয়ে পাঁচটি বাক্য লিখি। তো কবিতা থেকে আমরা কি শিখলাম? আমরা একটি বাক্য লিখতে পারি যে অন্যকে নিয়ে বড়াই করা যাবে না। নিজের যা দুই নাম্বার নিজের যা আছে তাই নিয়েই খুশি থাকতে হবে। তিন, অন্যকে কষ্টজনক কথা বলা যাবে না। চার, অহংকার করা যাবে না।
পাঁচ, ভালো ব্যবহার করতে হবে। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।